নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল। তোমাদের সঙ্গে আজকে দুটো রেসিপি শেয়ার করব। নিরামিষ দিনকে এইভাবে এত সুন্দর রান্না খেতে কার না ভালো লাগে, তাই না বলো? তো চলো আজকে সোমবার, সোমবারের সুন্দর দুটো রেসিপি তোমাদের সঙ্গে নিরামিষ আইটেমে শেয়ার করে দিই। চলো।
তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আগে বানাবো হচ্ছে চাটনি, তো সেই কারণে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেব আর সামান্য অল্প কাজু, অল্প একটু সর্ষে দেবো, সাদা সর্ষে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য লবণ, অল্প একটু দেখো হলুদ দেবো। এবার দিয়ে দিলাম মিষ্টি। তো চলো আমার চাটনি কমপ্লিট হয়ে গেছে আমাদের। তাহলে এবারে নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। এবারে আস্তে আস্তে পনিরগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ আর নুন দিলাম, দিয়ে এবার ভালো করে ভাজা করে নেবো পনিরটা। নিরামিষ দিনকে এইরকম একটু পনির একটু সবজি রান্না করলেই হয়ে যায়। আচ্ছা, এবারে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর লবঙ্গ, আর এবারে দিয়ে দেবো কেটে রাখা ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আমি আলু কেটেছিলাম, এই দেখো আলুগুলো ভাজা দিই। একেবারেই এটা ভাজা করে নেবো আর কি, এর মধ্যে তো আর কিছু দেবো না, আলুগুলো ভাজা হয়ে যাবে। সামান্য হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ, অল্প টমেটো কুচি। যেহেতু পেস্টের মধ্যেও আমি টমেটো দিয়েছি।
দিয়ে দেবো এবারে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য অল্প কালার হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা। এবারে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। এখানে আছে কাজু, পোস্ত আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এবারে দিয়ে দেবো জল। তো দেখো এবারে সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তরকারি তো হয়েই গেছে। এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটু দু একটা আলু একটু এরকম ভেঙে দেব। চলো তরকারি কমপ্লিট, পনিরের আলু পনিরের ঝোল। হ্যাঁ, ভাত দিয়ে খাওয়া হবে, এরকমভাবে রাখাটাই ভালো। চলো নামিয়ে নিই। চলো পনিরের তরকারি তো একদমই রেডি, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে। তো চলো চলো একইভাবে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ আর এলাচ, সাথে দিয়ে দিচ্ছি দু চারটে কিশমিশ। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম লবণ। লবণটা দিলাম তাড়াতাড়ি, কেননা টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম হলুদ। তো একে একে এবারে মশলাগুলো দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, একই সবই একই রকম যাবে, পনিরে যা যা মশলা গেছে আর কি, একটু পরিমাণে বেশি যাবে। তো এবারে দিয়ে দেবো পেস্টটা। আলুগুলো আমি হালকা করে দেখো সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এইভাবে কষিয়ে সুন্দরভাবে এবার জল দিয়ে দেব।
চলো আলুর দমও কমপ্লিট একদম। এবার শুধু নামানোর সময় সামান্য অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব।
আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও তোমাদের সঙ্গে কালকে নতুন একটা ভিডিওতে দেখা হবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।